প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যে যেখানে থাকো না কেন আশা করি ভালো আছো। আমি পরম করুণাময়ের কাছে তোমাদের পড়াশোনার সার্বিক সাফল্য কামনা করছি। তোমরা ভালো মানুষ হও, সাফল্য অর্জন করো। তো তোমরা যাতে সাফল্য অর্জন করো, যাতে পরীক্ষায় ভালো নম্বর পেতে পারো, সেজন্য আজকে উপস্থিত হওয়া। আজকের আলোচনার মূল বিষয় হলো পরীক্ষায় নম্বর কম পাওয়ার কারণ কি কি। ছাত্রছাত্রীরা, তোমরা অনেক সময় আমাকে বলো যে স্যার আমরা ভালো লিখছি, আমরা পরীক্ষায় ঠিকঠাক লেখার পরেও আমরা নম্বর কম পাচ্ছি, মাস্টারমশাইরা আমাদের নম্বর কম দেয় কেন? আদতে কিন্তু তা ঠিক নয়। কারণ আমরা তো ছাত্রছাত্রীদের খাতা দেখি, মূল্যায়ন করি ফাইভ টু টুয়েলভ পর্যন্ত। তো সেখানে তোমাদের কি কি ভুলগুলো ধরা পড়ে সেগুলো আমি আলোচনা করছি। তোমরা ভালো লিখলে, ঠিকঠাক লিখলে কিন্তু মাস্টারমশাইরা কখনো কম নম্বর দেবে না। মাস্টারমশাইরা কখনো কারোর প্রতি কোনো স্বজন পোষণ, কোনো হিংসা করে না। তো কোন কোন জায়গাগুলোয় তোমাদের ভুল হয়, কোন কোন জায়গাগুলো তোমাদের দুর্বলতা, সেগুলো নিয়ে আমি আলোচনা করছি, তোমরা ভালো করে শুনে নাও। আজকের মূল আলোচনা হলো যে ছাত্রছাত্রীরা কম নম্বর পায় কেন, কম নম্বর পাওয়ার পিছনে প্রধান কারণগুলো কি কি। দেখুন, কম নম্বর পাওয়ার পিছনে অনেক কারণ আছে, যেমন অপরিচ্ছন্ন হাতের লেখা, বানান ভুল, অসম্পূর্ণ নোট, এই অনেক কারণ আছে। কিন্তু সেগুলো নিয়ে আমি বেশি আলোচনা করছি না। আমি আলোচনা করছি নম্বর কম পাওয়ার পিছনে প্রধান কারণ কোনটা। তো আমরা যখন ছাত্রছাত্রীদের খাতা দেখি, তো সেই খাতা দেখতে গিয়ে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট ছাত্রছাত্রীদের খাতায় আমরা দেখতে পাই যে ভুলটা, সেটা হলো যে একটা ছাত্রছাত্রী যখন শুরুতে প্রথম লিখছে, একটা নোট লিখতে গিয়ে কি করতে হয়, বিশেষত ধরে নাও ভাষা গ্রুপের বাংলা বা সংস্কৃত বা ইংরেজি, মানে কবির নাম লিখতে হয়, কবিতার নাম লিখতে হয় এবং উৎস গ্রন্থের নাম লিখতে হয়, মানে কবিতাটি কোথা থেকে নেওয়া। তো বেশিরভাগ যেটা আমরা লক্ষ্য করি এইট্টি পার্সেন্টের ক্ষেত্রে যেটা বললাম যে শুরুতেই কবির নামটা ভুল লেখে, মানে বানান ঠিকঠাক লিখতে পারে না, ভুল করে। তারপরে কবিতার নামটা যে লিখেছে সে কবিতার নামটাও ভুল করেছে। আবার সেই কবিতার যে উৎস গ্রন্থ, মানে যেখান থেকে নেওয়া হয়েছে, সেই উৎস গ্রন্থের নামটাও ভুল লিখেছে। তো এবার তোমরা বিচার করো দেখি ছাত্রছাত্রীরা, আমি তোমাদের বলছি যে তোমরা যদি শুরুতে কবির নাম, লেখকের নাম, কাব্যগ্রন্থের নাম ভুল করো, তাহলে মাস্টারমশাই তোমাদের কি করিয়ে ফুল মার্কস দিতে পারে? কিভাবে তোমরা ফুল মার্কস কামনা করো? এই জায়গাটা তোমাদের কিন্তু খুব দুর্বল জায়গা, এইটা কিন্তু প্রধানতম কারণ। শুরুটা আমরা এমনভাবে করব যে কোনো ছাত্রছাত্রীর ক্ষেত্রে কিন্তু, যে কোনো পরীক্ষার্থীর ক্ষেত্রে শুরুটা আমরা এমনভাবে করব যাতে আমাদের কোনো ভুল না হয়, বা মানে হাতের লেখা যদি খুব ভালো না হয় তবুও এমনভাবে আমরা লিখব লেখাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মাস্টার মশাইরা যাতে ঠিকঠাক বুঝতে পারে। পরীক্ষাটা আমি কিভাবে স্টার্ট করব সে বিষয়ক একটা ভিডিও কিন্তু গতকালকে আমি পোস্ট করেছি, তোমরা দেখে থাকবে, না দেখলে অথবা আজ এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখবে, তাতেও তোমরা উপকৃত হবে যে কিভাবে তোমরা পরীক্ষাটা স্টার্ট করবে। তো যা হোক, আমি সে বিষয়ে যাচ্ছি না, আজকের প্রধানতম বিষয় যেটা সেটা আলোচনা করছি যে তোমরা শুরুতে এমনভাবে লিখবে যাতে তোমাদের যে কবির নাম, কবিতার নাম বা গদ্যের নাম বা পদ্যের নাম বা উপন্যাসের নাম বা নাটকের নাম কোথাও যেন সেই ভুল না হয়। তারপর যে উৎস গ্রন্থের নাম সেটা লিখতে হয়, প্রত্যেকটা প্রায় নোটে লিখতে হয়। যখন কোনো পংক্তি, কোনো লাইন তুলে প্রশ্ন হয় সেখানে আমরা লিখি অমুক কবির লেখা অমুক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তখনই কিন্তু আমরা কি করি, ওই বানানগুলো ভুল করি, আর তখনই স্যাররা নম্বর কম দিয়ে দেন। ওরা তখন বুঝে নেন যে ছাত্রটা যে ছাত্রটা কবির নাম লিখতে পারে না, যে ছাত্রটা কবিতার নাম লিখতে পারে না ঠিকঠাক, যে ছাত্রটা কাব্যগ্রন্থের নাম অর্থাৎ উৎস গ্রন্থের নাম লিখতে পারে না, তাহলে সেই ছাত্রটা কতটা ভালো, তাকে কত নম্বর দেয়া যায়, তখনই কিন্তু নম্বরের মানটা কমে আসে। এই জন্য আমি বলবো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই জায়গাটা ঠিক করবে। তোমাদের যে সিলেবাস, প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাসটা তোমরা মাথায় রাখবে, সিলেবাসটা প্রয়োজনে তোমরা মুখস্থ করবে, সিলেবাসটা মাঝে মাঝে তোমরা লিখবে, কারণ সিলেবাস যদি তোমাদের মাথায় থাকে তাহলে কিন্তু তোমরা সহজেই তোমাদের সিলেবাসটা কতটা কমপ্লিট হলো, কতটা ইনকমপ্লিট আছে তোমরা সহজে বুঝতে পারবে এবং তোমাদের কমপ্লিট করতে সুবিধা হবে। আমাদের মাস্টারমশাই আমাকে বলেছে, আমরা যখন পড়াশোনা করতাম আমাকে বলেছে যে তুমি সিলেবাস মুখস্থ করবে, মুখস্থ করে লিখবে, কবির নাম, কবিতার নাম, কাব্যগ্রন্থের নাম, গদ্যের নাম, লেখকের নাম, কাব্যগ্রন্থের নাম, নাটকের নাম, লেখকের নাম, সেই নাট্য উৎস গ্রন্থের নাম। এইগুলো যদি আমরা ঠিকঠাক লিখতে পারি, বানান নির্ভুল করতে পারি, তাহলে প্রত্যেকটা নোটে আমাদের যেহেতু শুরুতেই ওটাই লিখতে হয়, কবির নাম লিখতে হয়, কাব্যগ্রন্থের নাম লিখতে হয়, লেখকের নাম লিখতে হয়, আর সেটা ঠিক হয়ে যাবে, বানান নির্ভুল হয়ে যাবে, আমরা নম্বরও বেশি পাবো। এই জন্য তোমরা শুরুটা ভালো করবে। এবং আমি এও বলবো, শেষে যখন তোমরা ফিনিশিং দাও, অর্থাৎ উপসংহার টানো বা মন্তব্য দাও বা মূল্যায়ন দাও, সেটাও কিন্তু ভালো হওয়া চাই। বেশিরভাগ ছাত্রছাত্রী যারা বিশেষত উঁচু ক্লাসের ইলেভেন টুয়েলভের যারা ছাত্রছাত্রী, তারা কিন্তু ভূমিকা বা শেষে যে মূল্যায়নটা দিতে হয়, উপসংহার বা মন্তব্যটা করতে হয়, সেটা কিন্তু তারা করে না, অযাচিতভাবে শেষ করে দেয়, মানে ইনকমপ্লিট, অসমাপ্ত নোট রেখে দেয়। সেখানেও কিন্তু নম্বরের মধ্যে একটা প্রভাব পড়ে। একটা নোট লেখার পর শেষে সেই প্রশ্নের অনুযায়ী আমি কি করব, মূল্যায়নটা করব। সেই মূল্যায়নটা যদি ভালো হয় সেক্ষেত্রেও নম্বর ভালো পাওয়া যায়। এইরকম একটা প্রবাদ আছে যে শেষ ভালো যার সব ভালো তার। শেষটাও ভালো করতে হবে। মাস্টারমশাইরা শেষটা দেখে। অনেক মাস্টারমশাই আছে ভূমিকাটা দেখলো, হ্যাঁ দেখলো যে না ভূমিকাটা সব ঠিক আছে, বানান সব নির্ভুল আছে, মাঝখানটা অতটা দেখলো না, শেষে একটু মূল্যায়নটা দেখে নিল, ব্যাস তোমাকে নম্বর দিয়ে দিল, ফুল নম্বর দিয়ে দিল। অনেক মাস্টারমশাই আছে এরকম যে মাঝখানটা ঠিকঠাক দেখে না, শুরু আর শেষটা দেখে। ওই যে একটা বলে না প্রবাদে যে সকালে সূর্য দেখে বোঝা যায় যে দিনটা কেমন যাবে। যে অনেক মাস্টারমশাই আছে যে ওই সকালে সূর্যের মতো ওই নোটের শুরুটা, মানে কবির নাম, লেখকের নাম, কাব্যগ্রন্থের নাম, মানে বিশেষত ইন্ট্রোডাকশন, ভূমিকাটা ও ঠিকঠাক লিখছে কিনা এটা ফলো করে। তারপর শেষেরটা দেখলো, ওই যে বললাম শেষ ভালো যার সব ভালো তার, শেষেরটা একটু দেখলো, দেখে দেখলো যে হ্যাঁ নোটের গুণগত মান মোটামুটি ঠিকই আছে, তখন নম্বরটা সে ভালো পেয়ে যায়। হ্যাঁ, এই জন্য আমরা এই দিকটা লক্ষ্য রাখবো যাতে আমাদের শুরু এবং শেষ আমাদের ভালো হয়। হাতের লেখা একেবারে খুব ভালো না হলেও পরিষ্কারভাবে যাতে আমরা লিখতে পারি, আমরা যাতে বেশি কাটাকাটি না করি। যদি কোনো শব্দ ভুল হয়ে যায় তাহলে এক টানে কেটে দেব, বেশি কালি লাগাবো না সেখানে। এই সমস্ত জিনিসগুলো যদি আমরা লক্ষ্য করি, এগুলো যদি আমরা শুধরে নিই, তাহলেই আমাদের নম্বর অবশ্যই বাড়বে। আমি আশা রাখি তোমরা আজকের এই ভিডিওর দ্বারা, এই তথ্যের দ্বারা তোমরা উপকৃত হবে। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।